অনেকের কাছেই চিকিৎসকেরা ভগবানের সমান হবেন নাই বা কেন? যমে মানুষে টানাটানির সময় যিনি মৃত্যু দূতের সামনে ঢাল হয়ে দাঁড়ান, তিনি তো চিকিৎসক। সেই মানুষগুলোর জন্য একটা গোটা দিন বরাদ্দ। প্রতি বছরের জুলাই মাসের প্রথম দিনটি ভারতে পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস হিসেবে। কিন্তু কেন চিকিৎসকদের সম্মান জানাতে বেছে নেওয়া হলো পয়লা জুলাই তারিখটি? নেপথ্যে রয়েছেন এক মহান বাঙালি চিকিৎসক, ডাক্তার বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বি সি রায় কিংবদন্তি চিকিৎসক তো বটেই, ছিলেন আদ্যন্ত মানব দরদি ডাক্তার। পয়লা জুলাই তার জন্ম এবং মৃত্যুদিন। এই ক্ষণজন্মা চিকিৎসককে শ্রদ্ধা জানাতেই পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। দু হাজার চব্বিশ সালের চিকিৎসক দিবসের theme healing hands, caring hearts. রোগীদের প্রতি চিকিৎসকদের দায়িত্ববোধ এবং ভালোবাসার স্বীকৃতি এই দিনটি। আমাদের জীবনে চিকিৎসকদের গুরুত্ব যে ঠিক কতখানি তা বোধহয় নতুন করে বলার আর প্রয়োজন নেই। করোনাকালের ভয়ঙ্কর দিনগুলিতে আমরা সবাই যখন কঠোর লকডাউনে ছিলাম, তখন দিন রাত এক করে কি ভয়াবহ পরিশ্রমটাই না করেছিলেন চিকিৎসকেরা। প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করেছেন দিনের পর দিন, মাসের পর মাস। প্রাণ দিয়েছেন অসংখ্য চিকিৎসক। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক গবেষণা বলছে, মহিলা চিকিৎসকেরা চিকিৎসা করলে বৃদ্ধ বৃদ্ধাদের প্রাণ বাঁচানোর সম্ভাবনা নাকি অনেকটা বেড়ে যায়। গবেষণা বলছে, মহিলা চিকিৎসকেরা মহিলা রোগীদের সঙ্গে তুলনামূলক বেশি যত্ন সহকারে কথা বলেন, কথা শোনেন, রোগীদের মেডিকেল রিপোর্ট অনেক বেশি মন দিয়ে দেখেন। তাছাড়া মহিলা চিকিৎসকদের কাছে মহিলা রোগীরা পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য ব্যাপারে কথা বলতে অস্বস্তি কম পান, ফলে চিকিৎসায় সুবিধে হয়। এই গবেষণার পাশাপাশি আমাদের দেশের ছবিটাও আলাদা করে উল্লেখ করা দরকার। ভারতবর্ষের চিকিৎসা ক্ষেত্রে মাত্র উনত্রিশ শতাংশ মহিলা। নার্সিং পেশায় অবশ্য মহিলাই বেশি, আশি শতাংশ। আশা কর্মীদের মধ্যে আবার একশো শতাংশই মহিলা। যুগে যুগে কালে কালে চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞ থেকেছে মানুষ। সেই ধন্বন্তরী বা সুশ্রুতির সময় থেকেই তারা বুক দিয়ে আগলে রাখছেন গোটা মানব সভ্যতাকে। প্রচারের আলো থেকে অনেকটা দূরেই থাকেন বরাবর। সেলিব্রিটি বলতে যা বুঝি তাও তারা নন, কিন্তু মৃত্যুর সঙ্গে যারা লড়েন, যমদূতকে ঠেকিয়ে রাখা যাদের কাজ, তাদের চেয়ে বড় নায়ক আর কে? চিকিৎসক দিবসে এই অকুতোভয় যোদ্ধাদের প্রণাম।